আজকাল যা গরম পড়েছে, বাইরে বেশিক্ষণ থাকা যাবে না। তাড়াতাড়ি কাজগুলো সেরে বাড়িতে চলে যাই। এ দীপক, আরে ও দীপক, কোথায় গেলি? তোর সাথে একটা দরকারি কথা আছে। আরে শুভজিৎ দাদা যে, বলুন বলুন। আপনি আমার এই আড়তে কি করতে, মানে মাছ নেবেন নাকি? তা কি মাছ দেবো? আরে না রে, আমি মাছ নিতে আসিনি। আমি তোর বিষয়ে একটা খবর পেয়েছি। কি? কি? আমার বিষয়ে খবর? তা কি খবর শুনি? শুনলাম নাকি তুই অনেক বেআইনি কাজ করছিস, মাছগুলোকে মানে ওই ইঞ্জেকশন পুশ করে তাড়াতাড়ি বড় করে দিয়ে বাজারে বিক্রি করছিস। তাই তোকে সাবধান করতে এলাম। কি? আমি ইঞ্জেকশন পুশ করছি? আমি গত 5 বছর ধরে এই ব্যবসাটা করে আসছি, কখনো এরকম বেআইনি কাজ করিনি। আর আপনি আমাকে বলছেন যে আমি ইঞ্জেকশন পুশ করছি? এই কথাটা আমি কোনোদিন মানতে পারবো না। কি? আমার আবার মুখে মুখে তর্ক করছিস? তোর আড়ত আজকে থেকে বন্ধ। এর পরের দিন থেকে যেন না দেখি এই আড়ত খুলে তুই বসে আছিস। বাবু, আপনি রেগে যাচ্ছেন কেন? আমি তো এ কাজ করিনি। আর আপনি এরকম বলবেন না। আমি যদি এই আড়ত বন্ধ করে দিই, আমার বাড়িতে গিন্নি আছে, আমি গিন্নিকে কি খাওয়াবো, কি পরাবো? আমি অত শত কিছু জানি না। আমি যেটা বলেছি সেটাই হবে। এর বাইরে যদি তুই কিছু করতে যাস, তাহলে আমি অন্য পদক্ষেপ নিতে বাধ্য হব। ঠিক আছে শুভজিৎ দা, যেটা আপনি বলবেন সেটাই হবে, আমি সেটাই করব।
কি হলো গো তোমার? তুমি আজ এত বেলা করে মাছের আড়তে গেলে আর এত তাড়াতাড়ি চলে এলে, কি ব্যাপার?
আর কি বলবো গিন্নি, আমাদের সব শেষ হয়ে গেল গো। আমরা যে ধনী আছি, এবার আমরা গরিব হয়ে যাব। আমাদের আর কিচ্ছু করবার থাকবে না।
কেন গো, তুমি এরকম কথা কেন বলছো? কি হয়েছে আমাকে খুলে বলো।
জানো গিন্নি, রোজকার মতো আজকেও সকালে আমি মাছের আড়তে বসে মাছের খেয়াল রাখছিলাম। সে সময় আমার আড়তে আমাদের গ্রামের পুলিশ শুভজিৎ দা আসে এবং তিনি বলে নাকি যে আমি বেআইনি কাজ করছি। এই বলে আমাকে ষড়যন্ত্রে ফাঁসিয়ে আমার মাছের আড়তটা বন্ধ করে দিয়েছে।
হায় গো, এবার তাহলে আমাদের কি হবে? আমরা তো কোনোদিনও কারো ক্ষতি করিনি, তাহলে আমাদেরই কেন এরকম হয়?
গিন্নি, আমার দৃঢ় বিশ্বাস যে এটা আমাদের গ্রামেরই কারোর কাজ। সে আমাদেরকে দেখতে পারে না যে আমরা এত ধনী হয়ে যাচ্ছি, তাই সে ষড়যন্ত্র করে আমাদের ফাঁসিয়েছে।
তাহলে তাকে ধরে উচিত শিক্ষা দেওয়া উচিত। তবে সেই ব্যক্তিটাকে তোমার কি কিছু ধারণা আছে?
না গো গিন্নি, আমি তো সেরকম কিছু বুঝতে পারছি না। তবে যেদিন তাকে হাতে নাতে ধরবো, সেদিন তাকে উচিত শিক্ষা দেব।
ঠিক আছে, তাহলে এখন আর খেতে লাভ নেই। তুমি বরং এখন কারো কাছ থেকে টাকা ধার করে নিয়ে এসো, কিছু তো খেয়ে পরে থাকতে হবে।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই বলেছ। যাই, বন্ধুগুলোর কাছে যাই, গিয়ে ওদের থেকে কিছু সাহায্য চাই। যদি ওরা না দেয় তাহলে মোড়ল মশাইয়ের কাছে গিয়ে কিছু টাকা ধার নিয়ে আসবো। হ্যাঁ।
দিন দিন যা গরম পড়ছে, এরকম গরমে বাড়ি থেকে বাইরে বেরোনোটাও দুষ্কর হয়ে পড়ছে। বাইরে বেরোলেই মনে হচ্ছে যেন রোদে গাটা পুড়ে কালো হয়ে গেল।
হ্যাঁ শুভেন্দু ভাই, তুই ঠিকই বলেছিস, কিন্তু আমরাও তো রোজের এরকম আড্ডা না দিয়ে থাকতে পারি না। যতই রোদ থাকুক আমরা আসবোই আসবো।
হ্যাঁ, ঠিকই বলেছিস। ওই জন্যই তো মানে যত গরমই পড়ুক আড্ডা দেওয়া বন্ধ করব না।
হ্যাঁ, একদিন আড্ডা না দিলে মনে হয় যেন কতদিন আড্ডা দিইনি। তবে আশা করছি বৃষ্টি গতকাল থেকে শুরু হবে।
আচ্ছা অতনুদা, বৃষ্টি যে কাল থেকে শুরু হবে তুমি কি করে জানলে? আমরা তো কিছু খবর পাইনি।
আসলে সকালে আজকে রেডিও শুনছিলাম, আর রেডিওতেই বলল কালকে নাকি এক টানা মানে টানা এক সপ্তাহ বৃষ্টি হবে।
যাক বাবা, তাহলে অবশেষে বৃষ্টিটা তো হবে, এই গরমের হাত থেকে তো রেহাই পাওয়া যাবে।
তা শুভেন্দু, তুই দীপকের নামে থানায় গিয়ে অভিযোগ করে এসেছিলিস তো, যেটা বলেছিলাম তোকে?
হ্যাঁ অতনুদা, তুমি যা বলেছিলে আমি সব করেছি।
এবার দেখব ওরা এত টাকা কামায় কি করে। মাছের আড়ত খোলবার পর থেকে একদিনও তারা আসবার সময় হয় না আড্ডা দেওয়ার জন্য। হ্যাঁ, এবার দেখি ও কোথা থেকে টাকা ইনকাম করে।
হ্যাঁ গো অতনুদা, তুমি ঠিকই বলেছ, এবার ও হাড়ে হাড়ে টের পাবে। তা দাদা, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে অনেক তো বেলা হলো, এবার বাড়ি না গেলে গিন্নি যে চিন্তা করবে।
হ্যাঁ শুভেন্দু, তুই যা, আমিও বাড়ির দিকে যাব। দুপুর তো প্রায় হয়েই এলো।
ঠিক আছে, তাহলে আমি এখন আসছি।
অতনুদা, অতনুদা, কোথায় গেলে গো? তোমার সাথে একটু কথা ছিল। হ্যাঁ রে দীপক, বল কি হয়েছে? আমাকে এত ডাকাডাকি করছিস কেন? অতনুদা, আমার যে সব শেষ হয়ে গেল। আমার যে মাছের আড়তটা ছিল সেটাও বন্ধ হয়ে গেল। এবার আমরা কি করব কিছু বুঝতে পারছি না। কি খাবো কি পরবো কিচ্ছু জানি না। কেন রে, কিসের জন্য বন্ধ হয়ে গেল? জানি না, কারা ষড়যন্ত্র করে আমার নামে বদনাম ছড়িয়েছে যে আমি নাকি বেআইনি কাজ করে মাছগুলোকে বড় করে বিক্রি করছি। তাই পুলিশ এসে আমার আড়তটাকে বন্ধ করে দিয়েছে। কে আবার ষড়যন্ত্র করবে? আমরাই করেছি। এবার তুই বুঝতে পারবি যে কত ধানে কত চালি।
কিছু বলছো নাকি তুমি? না না, আমি আবার কি বলবো, তবে যে কাজটা করেছে খুব খারাপ কাজ করেছে। তা তুই বল, আমার কাছে কেন এসেছিস? আসলে আমার কাছে তো সেরকম টাকা নেই, আবার লোকের কাছ থেকে কিছু টাকা ধার নেওয়া আছে, তাই তোমার কাছে এলাম। মানে তোমার কাছে যদি কিছু টাকা হয় তাহলে আমাকে কিছু ধার দেবে অতনুদা? না রে দীপক, কিছু মনে করিস না ভাই, আমার কাছে একটুও টাকা ধার পাবি না। আমার কাছে একটুও পয়সা নেই যে তোকে ধার দেব। গতকালই আমি দোকানের জন্য কিছু মাল কিনেছিলাম, তাই সমস্ত টাকা শেষ হয়ে গেছে। ঠিক আছে অতনুদা, আমি কিছু মনে করিনি। সবার কাছে সব সময় পয়সা থাকে না। তাহলে আমি মোড়ল মশাইয়ের কাছে গিয়ে টাকাটা ধার নিয়ে আসব। ঠিক আছে, তুই ওখানে গিয়ে দেখ যদি মোড়ল মশাই তোকে কিছু সাহায্য করে। মোড়ল মশাই, আপনি বাড়িতে আছেন? আপনার সাথে একটু কথা ছিল। আরে দীপক যে, আমাদের বাড়িতে এ সময়? আমি তো তোমার আড়তেই যাচ্ছিলাম, ভালোই হয়েছে তুমি চলে এসেছো। তোমার সাথে দরকার ছিল, একেবারেই কথা বলে নেব। কিসের দরকার আমার সাথে মোড়ল মশাই? আসলে দুদিন পর আমাদের বাড়িতে অনুষ্ঠান হবে, তার জন্যই মাছের দরকার। তাই তোমার আড়তে গিয়ে তোমার সাথে কথা বলবো বলছিলাম। মোড়ল মশাই, আমি আর আপনাকে মাছ দিতে পারবো না, আমার আড়তটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে। কেন রে, কি হয়েছে কি? আর তুই এভাবে কাঁদছিস কেন? আমাকে খুলে বল তো কি হয়েছে। আসলে আমি রোজকার মতো আড়তে গিয়ে মাছের দেখাশোনা করছিলাম, সেই সময় পুলিশ এসে আমাকে বলে আমি নাকি বেআইনি কাজ করছি। কেউ নিশ্চয়ই ষড়যন্ত্র করে আমার এরকম ক্ষতি করেছে, তাই আমার আড়তটা বন্ধ করে দিয়েছে। আমি আপনার কাছে এসেছি, আপনি যদি আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করতেন তাহলে আমার খুব উপকার হতো। নিশ্চয়ই সাহায্য করব, কেন করব না? এরকম দুঃখের দিনে তোমার পাশে যদি আমি না থাকি তাহলে আমি কিসের এই গ্রামের মোড়ল মশাই? অবশ্যই সাহায্য করব। ধন্যবাদ মোড়ল মশাই, আমাকে এতটা সাহায্য করবার জন্য। আপনার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। ঠিক আছে ঠিক আছে, তুই এখন বাড়ির দিকে যা আর গিয়ে খোঁজ খবর নে কে তোর নামে ষড়যন্ত্র করতে পারে। ঠিক আছে মোড়ল মশাই, তাহলে আমি এখন আসছি। ভালো থাকবেন আপনি। হ্যাঁ। গিন্নি, গিন্নি, কোথায় গেলে গো? আমি মোড়ল মশাইয়ের বাড়ি থেকে চলে এসেছি, এবার আমাকে একটু খেতে দাও, বড্ড খিদে পেয়েছে।
এই তো তোমার জন্যই রান্নাঘর থেকে খাবার আনতে গিয়েছিলাম। তা মোড়ল মশাই তোমাকে সাহায্য করেছে তো, নাকি সাহায্য করেনি?
না গো গিন্নি, মোড়ল মশাই খুবই ভালো, উনি আমাকে সাহায্য করেছেন।
যাক, তাহলে ভালো হয়েছে। আমাদের এধারে সব ধার দেনাগুলো সমস্ত কিছু শোধ করা হয়ে যাবে।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই বলেছ।
কিন্তু আমাদের এইভাবে বসে থাকলে হবে না, আমাদের কিছু একটা কাজ করতে হবে, না হলে যে আমাদের খেতে জুটবে না। আর এইভাবে বসে থাকলেও আমাদের কেউ জোগাড় করে দেবে না।
কিন্তু গিন্নি, কি করা যায় বলো তো? আমার মাথায় তো কিছুই আসছে না।
আমিও তো কিছু বুঝতে পারছি না কি করব।
গিন্নি, আজকে তো অনেক রাত হলো, আজকে বরং শুয়ে পড়ো, কালকে সকালে উঠে দেখা যাবে যে কি করব।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ। চলো আমরা এখন শুয়ে পড়ি, কাল সকালে উঠে চিন্তা ভাবনা করা যাবে। আপাতত আমরা শুয়ে পড়ি, চলো। মাথায় বড্ড চাপ পড়ে যাচ্ছে।
গিন্নি, গিন্নি, তোমার বাসনগুলো মাজা হলো?
এই তো গো, আমার বাসন মাজা প্রায় শেষের দিকেই। তা কি হয়েছে বলো, আমাকে এত ডাকাডাকি করছো কেন? যা বলার একটু তাড়াতাড়ি বলো।
তাহলে কি কিছু ভাবলে যে কি করা যায়? কি করলে আমরা মোটামুটি আবার খেয়ে পরে বাঁচতে পারবো? ভেবেছিলাম আজকে সকালে বেরিয়ে কিছু একটা কাজের জোগাড় করব, কিন্তু এই বৃষ্টিটা চলে আসবার জন্য দেখছি তাও হবে না।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি গো গিন্নি, আমাকে বলো।
আজ এই বৃষ্টির দিন, আশা করছি এই বৃষ্টির দিনে খালের পাড়ে প্রচুর মাছ ভেসে আসবে। তুমি বরং খালে গিয়ে মাছ ধরো, বাজারে গিয়ে তারপর সেগুলো বিক্রি করো। তাহলে কিছু টাকা আসবে আর তোমার কাজ খোঁজাও হয়ে যাবে।
গিন্নি, বুদ্ধিটা কিন্তু মন্দ বলনি। এটুকু করলে আমরা দুজন খেয়ে পরে বেঁচে থাকতে পারবো।
তাহলে তুমি আর দেরি করো না, দেরি করলে বেলা হয়ে যাবে, তখন আর খালের পাড়ে মাছ ভেসে আসবে না, সব আবার জলের তলায় চলে যাবে, তখন আর মাছ পাবে না। যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি চলে যাও, তবে বেশি বেশি মাছ পাবে আর বেশি বেশি করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ। তাহলে তুমি বাসনগুলো মেজে নাও, আমি তাহলে যাই খালের পাড়ে, দেখি কিছু যদি মাছ পাই।
হ্যাঁ যাও, এই সময় দেখবে বেশিরভাগ কই মাছই উঠবে। তা যা পাবে তাই নিয়ে চলে আসবে কিন্তু।
ঠিক আছে গিন্নি, তাহলে আমি এখন আসছি। আর তুমি সময় মতো খেয়ে নিও কিন্তু। আমার আসতে হয়তো একটু দেরি হবে, আমি বাড়ি এসে খেয়ে নেব। তুমি কিন্তু আবার আমার জন্য বসে থাকবে না। ঠিক আছে, আমি আসছি।
আরে, এ কি দেখছি আমি? এ তো খালের পাড়ে কতগুলো কই মাছ ভেসে বেড়াচ্ছে। যাই, তাড়াতাড়ি মাছগুলোকে ধরে বাজারে নিয়ে যাই। এই মাছগুলো সাধারণত দেখতে পাওয়া যায় না। আশা করছি বাজারে ভালোই দামে বিক্রি হবে। আরে দীপক, তুই খালের পাড়ে কি করছিস? এই তো মোড়ল মশাই, আমার তো আর সেরকম কোনো কাজ নেই। আমার আড়তটা তো বন্ধ, তাই বসে বসে বাড়িতে সময় নষ্ট না করে মাছ ধরে বাজারে বিক্রি করব ভাবছি, তাই খালে মাছ ধরতে নেমেছি। তা কি মাছ ধরেছিস আজকে? এই তো মোড়ল মশাই, কতগুলো বড় বড় কই মাছ ধরেছি। কি কই মাছ ধরেছিস? কই দেখি দেখি, এই মাছটা তো দেখাই যায় না। এই তো মোড়ল মশাই, দেখুন এ কই মাছগুলো কত বড় বড়, বাজারে নিয়ে গেলে নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। তাই তো রে, কই মাছগুলো তো বিশাল বড়, এগুলো তো প্রচুর দামে বাজারে বিক্রি হবে। হ্যাঁ মোড়ল মশাই, এবার আমি বাজারের দিকেই যাব। তা আপনি এদিকে কি করতে এসেছেন? আরে আমি তো বাজারের দিকে যাচ্ছিলাম মাছ কিনবার উদ্দেশ্যে, তো তোর সঙ্গে দেখা হয়ে গেছে, ভালোই হয়েছে। তুই বরং বাজারে যাওয়ার সময় আমার বাড়িতে গিয়ে কটা বড় বড় কই মাছ দিয়ে তারপরে বাড়িতে যাবি। আর হ্যাঁ, সঙ্গে টাকাটাও নিয়ে যাবি কিন্তু। আচ্ছা মোড়ল মশাই, আপনি চিন্তা করবেন না, আমি আপনার বাড়িতে গিয়ে সবচেয়ে বড় বড় কই মাছগুলো বেছে বেছে দিয়ে তারপর বাজারে গিয়ে মাছ বিক্রি করব। ঠিক আছে, তাহলে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। বাজারে আসতে বড্ড দেরি হয়ে গেল। এই কই মাছগুলো বিক্রি হবে কিনা বুঝতে পারছি না। তাও কি করব, এসেছি যখন মাছগুলোকে তো বিক্রি করে যেতেই হবে। দেখি কপালে যদি লেখা থাকে তাহলে মাছগুলো বিক্রি হয়ে যাবে।
আরে দীপক যে, তা তুই তো মাছের আড়তে থাকতিস, এখানে মাছ বিক্রি করতে এসেছিস বাজারে, কি ব্যাপার? এই এত দেরি করি বা এলি কেন?
আসলে আসবার সময় মোড়ল মশাইয়ের সাথে দেখা হয়েছিল তো, মোড়ল মশাই বলেন যে তাদের বাড়িতে মাছ নিয়ে আসতে, তাই মাছ দিয়ে আসতে একটু দেরি হয়ে গেল।
তা দেখি তোর কেমন মাছ বিক্রি হয় এত বেলায়। আমি এত বছর ধরে মাছ বিক্রি করছি, সেই কোন সকালে বাজারে এসেছি, এখন আমার সমস্ত মাছ বিক্রি হয়েছে। তুই এত বেলায় এসে মাছ বিক্রি করছিস, তোর কেমন মাছ বিক্রি হয় দেখি আমি।
তা তোমার যখন মাছ বিক্রি করা হয়ে গেছে তাহলে বাড়ি যাও না, আমার ধান্দার সময় কেন কানের কাছে ঘ্যান ঘ্যান করছো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি তো যাবোই, ঠিক আছে আমি চললাম, তুই বসে বসে মাছ বিক্রি কর।
আরে দীপক, তুই আবার এই কাজটা করছিস?
হ্যাঁ রে শুভেন্দু, আমি এই কাজটাই করছি। তা তোকে কি মাছ দেবো বল? কাজ করবার সময় তো বকাস না আমাকে। কি লাগবে আমাকে বল, আমি দিয়ে দিচ্ছি।
তুই আমাকে দুটো কই মাছ দে, দুটো।
এই নে শুভেন্দু, তোর কই মাছ ধর। আর তো 20 টাকা হয়েছে।
এই নে তোর টাকা। আমি এখন চললাম রে, পরে কথা হবে আবার।
হ্যাঁ রে, তুই যা, পরে তোর সাথে কথা বলবো।
আরে অতনুদা, আরে ও অতনুদা, কোথায় গেলে গো? তোমার সাথে একটু দরকারি কথা আছে।
আরে কি হয়েছে শুভেন্দু, এত চেঁচামেচি করছিস কেন? কিছু লাগবে নাকি?
আরে না গো অতনুদা, আমি একটা জিনিস দেখে এলাম।
কি দেখে এলি রে?
আমি আজকে বাজারে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি দীপক মাছ ধরে সেখানে বিক্রি করছে। আবার আমি যাওয়ার পর সে আমাকে বলল যে কাজের সময় অত বকাস না, আমার যা লাগবে বল, আমি দিয়ে দেব।
কি? ওরা এখনো শিক্ষে হয়নি? এখনো আমাদের সেই আগের মতনই অপমান করে যাচ্ছে, কোনো কথায় পাত্তা দিচ্ছে না। দাঁড়া, আবার একটা শিক্ষে দিতে হবে, তবে ও বুঝতে পারবে।
অতনু, এই অতনু, আমাকে 1 কেজি ময়দা দে তো। আর তোরা দীপকের বিষয়ে কি কথা বলছিস?
না না মোড়ল মশাই, আমরা সেরকম কিছু বলিনি। দাঁড়ান দাঁড়ান, আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
এবার বুঝতে পেরেছি, তাহলে দীপকের আড়ত বন্ধ করবার পেছনে এদের দুজনেরই হাত রয়েছে। আমি কালকে সকালেই দীপকের বাড়িতে যাব এবং তাকে গিয়ে সমস্ত ঘটনা বলবো।
এই নিন মোড়ল মশাই, আপনার ময়দা আর আপনার 20 টাকা হয়েছে।
ঠিক আছে অতনু, তুই পরে আমার থেকে নিয়ে নিস, আমি এখন টাকা নিয়ে আসিনি।
ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। আপনি খবর পাঠালে আমি নিজেই আপনার বাড়িতে গিয়ে মানে পৌঁছে দিতাম।
না না, তার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
তা বলো, আজকের বাজার কেমন গেল? ঠিকঠাক গেছে তো নাকি?
হ্যাঁ গো গিন্নি, একদম ঠিকঠাক আছে। এরকম ভাবে মাছ বিক্রি করতে পারলে আমরা আবার আগের মতো বড় লোক হয়ে যাব, আর গরিব থাকবো না।
তাই নাকি গো? আজ ভালো মাছ বিক্রি হয়েছে? এটা তো খুব ভালো কথা।
আজকে মাছ ধরবার সময় মোড়ল মশাইয়ের সাথে দেখা হয়। মোড়ল মশাই বলেন যে ওনার বাড়িতে মাছ দিয়ে যেতে। আর কিছুক্ষণ পর বাজারে যাই, সেখানে আধ ঘন্টা হতে না হতেই সমস্ত মাছ বিক্রি হয়ে যায়। এই সমস্ত কিছু তোমার জন্যই হয়েছে। তুমি যদি না আমাকে মাছ বিক্রি করতে যেতে বলতে, তাহলে কি এটা সম্ভব হতো?
তাহলে তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না গো গিন্নি, বলো না তুমি কি বলবে।
আমার না অনেক দিনের ইচ্ছে যে আমার কাছে একটা মুক্তোর মালা থাকবে, তুমি কি আমাকে কিনে দেবে?
ঠিক আছে গিন্নি, কটা দিন যাক, আমি তোমাকে মুক্তোর মালা কিনে দেব।
সত্যি তুমি আমাকে কিনে দেবে? কি মজা!
গিন্নি, আমার খাওয়া শেষ, এবার আমি শুতে যাচ্ছি।
হ্যাঁ গো, তুমি গিয়ে বিশ্রাম করো, আমিও কিছুক্ষণের মধ্যে যাচ্ছি।
দীপক, এই দীপক, কোথায় গেলি রে? তোর সাথে একটু দরকারি কথা ছিল। মোড়ল মশাই যে আমাদের বাড়িতে সাত সকালে, কি ব্যাপার? আমার সাথে আপনার কিছু দরকার আছে? আরে দরকার না থাকলে কি আসি?
তা মোড়ল মশাই, বলুন আপনার কি দরকার?
দীপক, আমি খবর পেয়েছি যে তোর আড়তটা ষড়যন্ত্র করে বন্ধ করার পেছনে কাদের হাত রয়েছে। কি? এই ষড়যন্ত্রের পেছনে কাদের হাত রয়েছে আপনি জানেন? তারা কে? আরে দীপক, জানি বলেই তো তোর কাছে ছুটে এলাম বলবার জন্য। আর এই ষড়যন্ত্রের পেছনে অন্য কেউ নয়, তোরই আপন বন্ধু শুভেন্দু আর অতনুর হাত আছে। কি? ওরা এটা করতে পারলো আমার সঙ্গে? আমি কোথায় ওদের বন্ধুর চোখে দেখতাম, আর ওরা কিনা আমার সঙ্গে নোংরা খেলাটা খেললো।
তা মোড়ল মশাই, আপনি কি করে জোর দিয়ে বলছেন যে ওরাই এই ষড়যন্ত্রের পিছনে আছে?
আসলে আজকে বাড়িতে গিন্নি রান্না করতে করতে দেখে যে ময়দা বাড়িতে নেই, তাই ময়দা আনবার জন্য আমি অতনুর দোকান গেছিলাম। সেখানে গিয়ে আমি দেখি ওরা দুজন মিলে তোর আড়তটা বন্ধ করবার বিষয়ে কথা বলছে। তাই আমার দৃঢ় বিশ্বাস যে ওরাই এই ষড়যন্ত্রের পেছনে আছে। আমি ওদের কখনো ক্ষমা করব না। আমি আজই ওদের থানায় নিয়ে যাব। ঠিক আছে দীপক, তাহলে আমি এখন আসছি। এবার তুই ওদেরকে কি করবি সেটা তোর উপর নির্ভর করছে। হ্যাঁ মোড়ল মশাই, আপনি আসুন। শুভজিৎবাবু, শুভজিৎবাবু কোথায় গেলেন? এই তোরে দীপক, বল, তুই এ সময় আর শুভেন্দু অতনুকে নিয়ে থানায় কি করতে এসেছিস? হ্যাঁ, কি করতে এসেছি মানে? এরাই তো আমার এত বড় ক্ষতি করেছে, আর এদেরকে আনবো না তো কাদেরকে আনবো? কিরে দীপক, তুই কি বলছিস আমি ঠিক বুঝতে পারছি না তো। জানেন স্যার, এরা ষড়যন্ত্র করে আপনাকে খবর পাঠিয়েছে আমি নাকি ইঞ্জেকশন পুশ করে মাছগুলোকে তাড়াতাড়ি বড় করে বিক্রি করছি, কিন্তু আমার আড়তে এরকম বেআইনি কোনো কাজ হয় না। তাই নাকি? কিরে শুভেন্দু, অতনু, তোরা এই কাজটা করেছিস?
স্যার, আমরা এই কাজটা করেছি, কিন্তু আমরা এরপর থেকে কখনো এরকম কাজ করব না, ক্ষমা করে দিন।
না না, এদের কোনো ক্ষমা নেই। এরা একবার এরকম কাজ করেছে, পরবর্তীকালে আরও বড় কিছু করতে পারে। এদেরকে গারদে ঢুকিয়ে দিন। আরে দীপক, তুই ঠিকই বলেছিস, এদেরকে লকআপই ঢুকিয়ে দেব। আর দীপক, তোর সঙ্গে আমি খারাপ ব্যবহার করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিস। আর তুই পরের দিন থেকে যেমন আড়তটার দেখাশোনা করতিস সেরকমই করবি। আর থানায় তোর নামে অভিযোগ করেছিল শুভেন্দু, আমি ভেবেছিলাম সত্যি কথাই বলেছে, তবে এখন বুঝতে পারলাম মিথ্যে। ঠিক আছে স্যার, তাহলে আমি এখন আসছি। এদেরকে আমার বন্ধু বলতেও লজ্জা করছে। আসলে দোষটা ওদের নয়, দোষটা আমার। কাউকে এতটা বিশ্বাস করা উচিত নয়। আর আপনিও কেমন মানুষ, কিছু তদন্ত না করেই আমার আড়ত বন্ধ করে দিয়েছিলেন। এই খবরটা যদি আমি আপনার বড় অফিসারকে দিই, তাহলে আপনার চাকরিও যাবে। না না, দয়া করে এমনটা করো না। আমি সেরকম কিছুই করব না, তবে এটুকু বলবো, সব কিছু ভালো করে যাচাই করে নিন। আপনি পুলিশ, সমাজের রক্ষাকর্তা। আপনি যদি ঠিকঠাকভাবে না চলেন, তাহলে সমাজ কিভাবে ঠিকঠাক চলবে? নির্বাক থেকে এই ভুলটা করবেন না। এখন আমি চলি। যাকে যত বেশি বিশ্বাস করব, সে তত বেশি ঠকাবে।